আসসালামু আলাইকুম, আমি Abdus Salam Biswas, certified nutritionist, dentist and naturopathic coach. আমার লক্ষ্য হলো মানুষকে খাওয়ার অভ্যাস পরিবর্তন ও স্বাভাবিক জীবনযাপনের মাধ্যমে সুস্বাস্থ্যের দিশা দেখানো। সবাই আমার সাথে থাকবেন, সহযোগিতা করবেন। আমি প্রত্যেক সপ্তাহের শুক্রবার বিকেল 4টে থেকে 5টা পর্যন্ত আপনাদের সঙ্গে সরাসরি কথা বলার জন্য লাইভে থাকবো। আপনারা আমার পেজটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। যদিও আমার একটা চ্যানেল আছে, যে চ্যানেলটা হচ্ছে Lifestyle modification, সেই Lifestyle modification অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমার এই লাইফস্টাইল ফলো করে ৫,০০০-এরও বেশি অসুস্থ মানুষ সুস্থ হয়েছে।
অসুস্থতার মূল কারণ জানি, কিন্তু মানি না। মানতে হবে মন থেকে, সুস্থ হবে ঘরে ঘরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।